মনে হলো বিএনপিও পাস করছে, বিএনপি পাস করছে বা জামাত ফেল করে লাগছে, বা জামাত পাস করছে বিএনপি ফেল করে, জিম্মি বিএনপি ফেল করে লাগছে। দেশ পরিচালনার লাগে কেডা সবচেয়ে ভালো হবো? বিএনপির বেড়া কিন্তু ইন্টার পাস, আর এই জামাতের বেড়া কিন্তু ডক্টর একজন।
ডক্টরের তো।
তো অভিজ্ঞতার দিকে কেডা আগুয়ে বেশি, জামাতের বেড়া না বিএনপির বেড়া
হুম অভিজ্ঞতার লাগে তো জামাতের বেলায় আগ্রহ।
আগুয়ে? তো অনেকে যে কয় জামাত শিবির বিলে খুব খারাপ, রাজাকার, আসলে কি সত্য?
তারা এ এ জনগণে দেহ এ দুদু বাস করতারে, বাস করিয়া দু রাজনীতি বালা চালাইতারে, এ রে সেনা কইব না এ বালা, হ্যাঁ, আর দু খারাপ করে গাড্ডা ধরে নামা দিব।
হ্যাঁ, তার মানে আরেকবার সুরে স্যার, মানে এখন তো রাজনীতি অন্যরকম, যদি দেশ সুন্দর করে পরিচালনা না করে এই হাসিনারা তেমনি বাইর করছে, এর ওই অবস্থা হইব।
এই অবস্থা হইব। কারণ ওন যে এই বাস করে, হ্যাঁ, ক্ষমতাটা থাকবো সেনাবাহিনী, এত ক্ষমতাটা তারা আছে এক কথা বুঝলাম,
মানে যে ফাঁস করে ক্ষমতা থাকবো
যেই বাস করে ক্ষমতা থাকবো সেনাবাহিনী, এত
সেনাবাহিনী। তা তোমরা তো তোর রাজনীতি করে এত ছোট সময় থেকে, আমরা তো তো করে, আমরা তো হেদুঙ্গার ফুলাফান, ঠিক আছে, আমরা
সেনাবাহিনী আছে থাকবো ক্ষমতা।
সেনাবাহিনী তো আর কেমন বুঝো, দুজু আর দুজন তো একজন দুজন আয়, রাষ্ট্র পরিচালনা করার লাগে সবচেয়ে ভালো হবে কেটা?
সবচেয়ে ভালো হইব দুজু, হ্যাঁ, এলা বিএনপি যাক জামাতে যাক যেটাই যায়, হ্যাঁ, ক্ষমতা থাকবো সেনাবাহিনী আছে, বুঝছো?
হুম,
সেনাবাহিনী ক্ষমতা থাকতো না, হ্যাঁ, ক্ষমতা ছাড়বো যে এই যে ডক্টর ইউনূস অস্থায়ী রাজা আছেন, হুম, এই ইউনূসে দিল না ক্ষমতাটা সেনাবাহিনী, হুম, এনে বুঝো
সেনাবাহিনী তো কোনো সময় ক্ষমতা আছে না। আর এবারে যে নির্বাচনটা হইতাছে, এবারে নির্বাচনটা তো সবাই যায় ভোট টুট দিতে পারতাছে, এবারে নির্বাচনটা কেমন তোমার কাছে লাগবে?
নির্বাচন তো হইতেছে বালা, আমরা এই অর্থ এলাকায় বালা, হ্যাঁ, অন্য অন্য হ্যাঁ ওর মধ্যে বলে গন্ডগোল হইতেছে।
তা আমরা কেন্দ্রের মধ্যে মনে হয় ফার্স্টটা মনে হয় কথা তো না, জামাত মানে বিএনপি পাস করে লাগবো, আর যেটা পাস করুক
আমরা কথা বিএনপি গেল আমরা কেউ ও রেখা হইতো না, জামাত গেল কামাই রেখা হইতো না, যাক তার রাষ্ট্র যে বালা চালাইতারে এ এরা বেশি ভালো আছে।
কি আর করবো। হুম,
আর যদি খারাপ চালায় এই গাড়িটা ধরে নামাই দিব, এই আছে না যাবা দিছে এই দিব।
হ্যাঁ হাসানার পরিস্থিতি মনে হইব অন তো জনগণ সজাগ আছে যে বেশি দিন অন কই বলে যে ফাঁস করি অন যদি জনগণটা না দেয় মানে যে হেরা গিলে লবো, এই অপশন নাই।
আমার কথা আছে। হ্যাঁ না না
কারণ এখন জনগণের চোখ খারাপ হয়ে গেছে, কান খারাপ হয়ে গেছে গা।
কান কার হয়ে কথা আছে।
অন সাহস হয়েছে, ওনার বন্দুকের গুলি না বুলেট বোমা চাললেও ফিরাইতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা আচ্ছা তুমি কো সবচেয়ে মানে কোন দলটা পাস করলাম সবচেয়ে ভালো, মানে ক্ষমতায় মানে যে এখন সবচেয়ে ভালো কথাটা জামাত নাকি দাম বিএনপি?
আমরা তো কইতেছি জামাত গেলে আর বেশি ভালো।
জামাত গেলে সবচেয়ে ভালো হবে না? সবাই কিন্তু জামাতের প্রত্যাশায় কথা আছে, যার এদিকে জামাতের প্রত্যাশা। তাতে ফলাফল তো মনে আমরা কিছুক্ষণ পরে ভাই আলাম মনে হয় বোঝা যাইতেছে।
আরে তো বলো তো পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক ভিডিওটা কেমন হলো? আমার চাচাই কথাগুলা বলতে আসে, কথাটা কিন্তু যুক্তি সম্বন্ধ, তারপর আপনার কমেন্ট বক্সে জানাবেন কথা কি যুক্তি আছে না যুক্তির বাইরে কোনো কথা কইছে।